আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকে তৈরি করব বোম্বাই মরিচের আচার। আর এই আচারটি ভাতের সাথে, খিচুড়ির সাথে এবং পোলাওর সাথে খেতে অনেক ভালো লাগে। আর এই আচারটি একবার বানিয়ে নিলে বছর জুড়ে সংরক্ষণ করা যাবে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো চলুন দেখা যাক কিভাবে আমি এই আচারটি তৈরি করেছি। আচার তৈরির জন্য চুলাতে বড় সাইজের একটা কড়াই বসায় দিছি। আর এই কড়াইতে আমি এক কাপ সরিষার তেল দিয়ে নিলাম। আর এই তেলের মধ্যে দিয়ে দেব এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর আমি এই তেলের মধ্যে দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি চামচ দিয়ে একটু নেড়ে দেব। আর সরিষার তেলের মধ্যে চুলায় বসিয়ে কিছু দিলেই এমন ফেনা হয়ে কড়াই ভরে যায়, এই কারণেই বড় সাইজের একটা কড়াই দরকার হয়। এখন দিব ওয়ান থার্ড কাপ কালো সরিষা বাটা। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামের চাইতেও একটু কম রাখতে হবে, নয়তো মশলাগুলো সব পুড়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এখন দিয়ে দেব এক কাপ আস্ত রসুনের কোয়া। আমি ছোট সাইজের রসুন আর বড় রসুন একসাথে নিয়ে নিছি এক কাপ করে। তারপর দিব বোম্বাই মরিচ। দশ বারোটা বোম্বাই মরিচ আমি ছুরি দিয়ে কুচি করে রাখছিলাম যাতে আচারটা ঝাল ওঠে, এই কারণে দশ বারোটা বোম্বাই মরিচ এভাবে কেটে দিয়ে নিলাম। তারপর এভাবে মাঝে মাঝে নেড়ে দেব। এখন দিয়ে দেব পানি দিয়ে গুলিয়ে রাখা তেঁতুল। আমি দোকান থেকে বিশ টাকার তেঁতুল কিনে আনছিলাম, ওইটা আমি পানি দিয়ে এভাবে ভিজিয়ে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, লাগবে এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে দিলাম আস্ত যেই বোম্বাই মরিচগুলো ছিল সেগুলো। আবার সামান্য আরেকটু লবণ দিয়ে নিলাম। লবণ অনেক বেশি দেওয়া যাবে না, কারণ এই আচারের মধ্যে আমি সিরকা ব্যবহার করব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আরও এক কাপ সরিষার তেল। আর এই তেলের মধ্যে আমি এই মরিচ আর মশলাগুলো ভেজে নেব ভালো মতো। ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব হাফ কাপ সিরকা, সাদা সিরকা। সিরকাটা দিয়ে আমি ভালো মতো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করব, যতক্ষণ না রসুন আর মরিচটা সিদ্ধ হয়ে যায়। তারপর
আচারটা একদম ভালো মতো ঠান্ডা করে কাচের একটা বয়মে উঠায় রাখবো।
আর এই আচারটা বছর জুড়ে এমনিতেই সংরক্ষণ করা যাবে, যেহেতু তেলের মধ্যে ডুবে থাকে তো আচারটা এমনিই ভালো থাকে, রোদে দেওয়ার কোনো রকমই ঝামেলা থাকে না। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আর আপনাদের কোনো উপকারে আসে আমার ভিডিওটি, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর আমার ভিডিওটি শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। অন্য আরেক সময় দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।